Hey guys, I am coming ready guys, welcome to my news channel. তো কিছুদিন থেকে তোমাদের বাদবাদি বাদবাদি সংটা শুনে কান থেকে রক্ত বেরিয়েছিল, অবশ্য এখনো বেরোচ্ছে সবার। তো ফাইনালি সেই বাদবাদি সংটাকে নিয়ে Cinebap একটা রোস্ট ভিডিও পোস্ট করেছে এবং সেই সংটাকে নিয়ে Cinebap Mrinmoy তার রোস্ট ভিডিওতে কি বলেছে ছোট্ট একটা ক্লিপ দেখে নাও।
এটা কোনো গান নয় বন্ধুগণ, এটা একটা হিপনোটিজমের প্রক্রিয়া। এটা শোনার পরের থেকে আমার মাথায় রীতিমতো বাদবাদি আর ওই হই হাই হাই করতেছে। লোকে ঘুম পাওয়ার আগে হাই তোলে না, এই গান শোনার পরের থেকে আমি হাই তুলি না। আমি কি করি, ওই হই হায় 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 এরকম করে।
বন্ধুগণ, তোমরা এই চাহাত ফাতে আলী খানের বাড়ির অ্যাড্রেস যদি প্রপার কেউ জানো কমেন্ট সেকশনে জানাও। ওনার বাড়িতে আমাদের মিঠুন চক্রবর্তীকে পাঠাবো। মিঠুনদা গিয়ে নাচবে না, মিঠুনদা গিয়ে ওনার ভোকাল কর্ড ছিঁড়ে জুতোর লেজ বাঁধবে যাতে এই গানটা বন্ধ হয়।
তো যদি তোমরা ফুল ভিডিওটা দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এই ভিডিওটা দেখার পর তোমরা গিয়ে দেখতে পারো। তো গাইস, তোমরা তো জানোই গত 3 দিন আগে Carry Minati একটা রোস্ট ভিডিও পোস্ট করে, যেখানে কিছু সিগমা মেল ইনফ্লুয়েন্সার্সদেরকে রোস্ট করে এবং কোনো এক ছোট পার্টের রাজাত দালালকে হালকা রোস্ট করে। সেই রোস্টের মাঝে রাজাত দালালকে মাইটি রাজিও বলে।
क्या था तेरा यार, मैक्सट्रॉन।
अबे जिसका कॉम्प्रो करवा रहा उसका नाम तो जान ले, क्या नाम है इसका? अरे यार राजू, रायचू, दीपक कलाल,
रजत, Rajat Dalal, रजत, माइटी रजत।
तो माइटी राजू।
সেই Carry Minati র ভিডিওটা দেখে রাজাত দালাল অনেক রেগে যায় এবং Carry Minati কে বলে ভিডিও থেকে ওই পার্টটাকে ট্রিম করে দেওয়ার জন্য, যে পার্টটার মধ্যে রাজাত দালালকে রোস্ট করেছিল সে পার্টটা ট্রিম করে দেওয়ার জন্য বলে রাজাত দালাল। তো ওটারই একটা হালকা ক্লিপ দেখে নাও।
पर भाई मेरे को जितना पता है मैंने आपसे कभी उल्टा सीधा कुछ बोला नहीं है, ना डायरेक्टली ना इनडायरेक्टली। तो अगर हिसाब से रहना है तो कल तक मेरा पार्ट ट्रिम हो जाना चाहिए और एक सॉरी की वीडियो आ जानी चाहिए।
তো রাজাত দালালের এই ভিডিওটার মোটামুটি একদিন পরে Carry Minati ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করে আর সেখানে সরি বলে এবং বলে এখানে কোনো পার্সোনাল শত্রুতা নাই, এটা শুধু এন্টারটেনমেন্টের জন্য পোস্ট করা হয়েছিল এবং যে পার্টে রাজাত দালালকে রোস্ট করা হয়েছিল সেই পার্টটাকে ট্রিম করা হয়েছে। তার সঙ্গে আরেকটা স্টোরি লাগায় যেখানে বলে রিয়াল লাইফ মে সিগমা আলফা বিটা সবই বাননা পড়তা হ্যায়, আর এই লাইনটা সে তার ভিডিওর শেষে উপদেশ হিসাবে ব্যবহার করেছিল
ये जितने भी सिग्मा बने घूम रहे हैं ना, सुनो, असली जिंदगी में अल्फा बीटा गामा सब बनना पड़ता है, बस वक्त वक्त की बात है।
এবং সেটা সত্যি হয়ে গেল গাইস। তার জন্য সে এটা স্টোরি পোস্ট করেছে যে রিয়েল লাইফ মে সিগমা আলফা বিটা সবই বাননা পড়তা হ্যায়। তো নেক্সট হচ্ছে বং মিডিয়াকে নিয়ে। যারা যারা জানে না তাদেরকে বলে দিই, Bong Media একটা নতুন সং রিলিজ করেছে যার নাম হচ্ছে সর্বনাশ এবং সংটার মধ্যে হালকা একটু র্যাপ আছে। ইতিমধ্যে হয়তো অনেকে দেখে ফেলেছো সংটা। তো সেই র্যাপটার বিষয়ে Bong Media লাইভে কি বলেছে ছোট্ট একটা ক্লিপ দেখো।
আর রিয়েল লাইফস্টাইল, নিজের কোম্পানি, নিজের লাইফস্টাইল নিয়ে ভিডিও করেছি। তারা জানো না বলে দিচ্ছি, সর্বনাশ নামে একটা গান যেটা ইনস্টাগ্রামে তোমার যদি ভিউজ 100-200 হয়, একবার রিলস বানাও, 10,000 20,000 1 লাখ 1.5 লাখ মিলিয়ন পর্যন্ত ভিউজ হওয়ার চান্স আছে, সেই গানে রিলস বানাও।
বং মিডিয়াকে নিয়ে আরেকটা শকিং নিউজ হচ্ছে, গতকাল Bong Media ইনস্টাতে পোস্ট করে তার মার হঠাৎ হার্টের সমস্যা দেখা যায় এবং তিনি বর্তমানে আইসিইউতে ভর্তি আছেন। তো গাইস, তোমরা বং মিডিয়ার মার জন্য প্রে করিও যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।